নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো দেখতেই পারছো আজকে কিন্তু আমি কড়াইশুঁটির কচুরি নিয়ে চলে এসেছি। এই শীতের মরশুমে কড়াইশুঁটির কচুরি না খেলে কি আর চলে? একদমই চলে না। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা। কড়াইশুঁটির কচুরি করার জন্য এখানে আমি 150 গ্রাম কড়াইশুঁটি পেস্ট করে নিয়েছি। আর এর সাথে আমি দু টুকরো আদা দিয়েছিলাম, কিন্তু আদাটা ভালো করে পেস্ট হয়নি। তো যাই হোক, আদাটাকে আমি পরে গ্রেট করে দেব। এখানে আমি ময়দা নিয়েছি 250 গ্রাম। ময়দার মধ্যে আমি ময়ান দিয়ে দিয়েছি, তেল আর একটু বেকিং পাউডার, আর দিয়েছি স্বাদ মতো লবণ। ভালো করে জল দিয়ে মেখে নিয়েছি। মেখে এটা 15 মিনিট আমি মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি পুরটাকে বানিয়ে নেব ভালো করে। পুরটাকে ভালো করে বানানোর জন্য আমি ওই যে আদাটা যেটা পেস্ট হয়নি ভালো করে, সেটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আদাটা একটু লালচে রং ধরলেই আমি এখানে কড়াইশুঁটির পেস্টটা ঢেলে দেব। তো বন্ধুরা, তোমাদের কার কার কড়াইশুঁটির কচুরি খেতে পছন্দ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো আদাটা কিন্তু আমার লাল হয়ে গেছে। এবার আমি পুরটা ঢেলে দেব। খুব ভালো করে কিন্তু আমি এখানে এটাকে একটু ভেজে নেব, কারণ কড়াইশুঁটির কাঁচা গন্ধটা থাকলে কিন্তু কচুরিটা খেতে একদমই ভালো লাগে না। তাই এখানে আমি এই পেস্টটাকে খুব ভালো করে ভাজবো যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর এইভাবেই নেড়ে নেড়ে ভাজতে হবে, তাছাড়া তলাটাই কিন্তু ধরে যাবে। অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা খেয়াল রাখতে হবে, আমি ময়দার মধ্যেও লবণ দিয়েছি, তাই লবণটা একটু জেনে শুনেই দিতে হবে। পুর একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তো সেই জন্য এখানে আমি চিনি দিয়ে দিলাম। এবার এই সবকটাকে মিশিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। পুরটা রেডি হয়ে যাওয়ার পর কড়াই কিন্তু আর লাগছে না। দেখো পুরোটাই কিন্তু খুন্তির মধ্যে উঠে আসছে। তো এখানে বুঝতে হবে পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এর মধ্যে কাঁচা গন্ধ একটুও নেই।
তো চলো এবার আমরা কচুরির জন্য লেচি কেটে নিই, আর পুরটাকে তো ভরতেও হবে লেচিগুলোর মধ্যে। তো দেখতে পাচ্ছ এখানে আমি কীরকম সাইজের লেচি কেটেছি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার আমি এর মধ্যে পুরটাকে ভরে নেব। পুরটা ভরার জন্য আমি এরকমভাবে লেচিটাকে বানিয়ে নিয়েছি, একটু জায়গা করে নিয়েছি। এরপর এর মাঝখানে আমি কড়াইশুঁটির পুরটা দিয়ে দেব। এবার আমি এটাকে মুখটা বন্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কিভাবে আমি লেচিগুলোকে করে নিয়েছি। এইভাবে সমস্ত পুরটা লেচিগুলোর মধ্যে ভরে দিতে হবে। এখানে আমার সমস্ত লেচিগুলো রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি বেলে নেব। বেলার জন্য কিন্তু অবশ্যই একটু তেল লাগবে। তো দেখো আমি এখানে সব কচুরিগুলোকে বেলা আমার হয়ে গেছে। এবারে ভাজার পালা। ভাজার জন্য এখানে আমি তেল গরম করে নিয়েছি আগের থেকেই। এবার একটা একটা করে কচুরিগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি। এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব। দেখো বেশ ফুলকো ফুলকো হচ্ছে, তাই না? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার সব কচুরিগুলো রেডি হয়ে গেছে। আর এর সাথে আলুর দম না হলে চলে না। তো আমার চ্যানেলে 3-4টে আলুর দমের রেসিপি আছে, আমি সবগুলোই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যে লিঙ্কগুলোতে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও, তোমাদের যেটা পছন্দ সেই আলুর দমটা এটার সাথে বানিয়ে নিও। তো তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, টাটা।